গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর ঠাকুর দয়াতে সবাই ভালো থাকো, এটাই চাই। আর তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আর দেখো সকাল সকাল বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়েছি, সোফার টাকাটা কালকে চেঞ্জ করবো। আর এই গোপাল সোনাকে তুলে দিয়েছি, দিয়ে রোজগার মতন এই যে চলো এবার চান টান করে একবারে ফুলটা তুলে নিয়ে তারপরে পুজো দিয়ে দেবো। ততক্ষণ চাটা খেয়ে নিই। এই গোপাল সোনাকে তুলে দিয়ে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে তারপরে চান করে এসে একবারে ফুল তুলতে চলে গেছি। ফুল টুল তুলে নিয়ে দেখো প্রচুর ফুল ফুটেছে। আমাদের গাছে প্রচুর তাও ফুল থাকে, আমরা সব ফুল তুলে নিই না। আর এই দেখো সব তুলসী তলা ফুল ধোয়া হয়ে গেছে, বাইরে উঠোনটাও ধুয়ে নিয়েছি, সব কিছু ধোয়া। আর কাঁচাগুলো হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে দিয়েছি। জল ঝরে গেলে ওগুলোকে মেলে দেবো। আর এই দেখো রোজই চারটে পাঁচটা করে এক একটা গাছে ফুল হচ্ছে। এই যে আজকে এই টগর গাছে ফুল হয়েছে। এই যে বালতির মধ্যে করে ফুল তুলছি, মানে ওটার মধ্যেই করে রেখেছি আর কি। এই দেখো ওই ঝুড়িটার মধ্যে বাসনগুলো রাখলাম আর ওই বালতির মধ্যে ঢেলে নিলাম। আর এই দেখো পুজো করে নিয়েছি। আর এই দেখো শিব পুজো করে নিয়েছি। আর এই দেখো ফুল কিনতে হয় না, কিন্তু কিছু জিনিস লাগে, যেমন ধরো বেলপাতা, আমের সরা, পান, এগুলো লাগে। এই যে পুজো দিয়ে টিফিন খেয়ে নিলাম। টিফিনে খেয়েছিলাম রুটি আর মাখন দিয়ে খেয়েছি, গরম রুটি করেছিলাম। আর এই দেখো দুপুরের মেনু ভাত, মাংস মানে চিকেন আর কি। আর এই যে করেছি কুমড়োর শাক বড়া দিয়ে পোস্ত দিয়ে, আর এই যে নিম পাতা, আর এই যে চাটনি। এই দাদাভাইকে খেতে দিয়ে এ দেখো এবার বন্ধুরা যদি ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর বিকেলবেলা একটা জায়গায় নিয়ে গেছিলো দাদাভাই মোমো খাওয়াতে, এই দেখো। চলো বন্ধুরা আজকের মতন এখানে রাখছি, কালকের জন্য আবার আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।